মৌলানা রুহুলামিন ভাই চারতুলো নানাই জি এম রুহুলামিন ভাই চারতুলো নানাই পাইসি মোরা যজ্ঞ নেতা যে বুধ সাপার মনের ব্যথা পাইসি মোরা যজ্ঞ নেতা যে বুধ সাপার মনের ব্যথা গরিব দুঃখের পাশে সদা তাকে দেখতে পাই গরিব দুঃখের পাশে সাদা তাকে দেখতে পায় হাত পাখা প্রতীক দেখে সবাই তাই তো হাত পাখা প্রতীক দেখে সিল সবাই মৌলা না রুগুলামিন ভাই যার তুলো না নাই জিএম রুগুলামিন ভাই যার তুলো না নাই যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তারাতীয় যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তারাতীয় একটাই কথা সবার মুখে তার হবে বিজয় হাত পাখা দেখে সিল মারো সবাই তাই তো হাত পাখা দেখে সিল মারো সবাই মৌলানা রুলামিন ভাই নাই জিএম রুহুলামিন ভাই জড়তুল না নাই মারকা হলো তার হাত পাখা কাজ হলো মোদের স্মরণ রাখা মারকা হলো তার হাত পাখা কাজ হলো মোদের স্মরণ রাখা কেন্দ্রে গিয়ে সেই মারকাতে সিল দেব সবাই কেন্দ্রে গিয়ে সেই মারকাতে সিল দেব সবাই হাত পাখা দেখে দেখে মারো সবাই তাই তো হাত